পথ নিরাপত্তা নিয়ে সাহেবগঞ্জ ট্রাফিক পুলিশের বিশেষ উদ্যোগ। পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং সাধারণ মানুষকে সচেতন করে তুলতে সাহেবগঞ্জ ট্রাফিক পুলিশ বামনহাট বাজারে সেভ ড্রাইভ সেভ লাইফ স্লোগানকে সামনে রেখে একটি র্যালির আয়োজন করে। এই র্যালিটি সাহেবগঞ্জ ট্রাফিক ওসি তরুণী কুমার সিং এর নেতৃত্বে অনুষ্ঠিত হয়। ওসি তরুণী কুমার সিং জানান, হেলমেট ছাড়া বাইক চালানো, মদ্যপ অবস্থায় বাইক চালানো এবং নাম্বার প্লেটবিহীন মোটরসাইকেল ব্যবহারের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে এই বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বর্তমানে পথ দুর্ঘটনার ক্রমবর্ধমান সংখ্যায় পুলিশ প্রশাসন গভীরভাবে উদ্বিগ্ন। সে কারণে প্রতি সপ্তাহে দুদিন বিভিন্ন এলাকায় এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি পালন করা হবে বলে জানান ওসি। এছাড়াও তিনি শোরুম মালিকদের উদ্দেশ্যে বার্তা দেন। তিনি বলেন, বর্তমানে তাদের কাছে স্পষ্ট নির্দেশ আছে যে নাম্বার প্লেটবিহীন কোনো গাড়ি যেন রাস্তায় চলাচল না করে। তাই শোরুম মালিকরা যেন সরকারের নির্দেশ মেনে গাড়ি বিক্রি করেন।
আজকে এই বলেন।
এটা আমাদের সাপ্তাহিক প্রোগ্রাম। আমরা সপ্তাহে দুইটা safe drive save life program আমরা এখানে করি। আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আমরা এসব প্রচার করে থাকি। আমরা অনবরত সপ্তাহে দুইটা করে এটা আমরা করি।
আহ, বর্তমানে আহ, যেটা আমরা জানি যে আরটিও থেকে বিনা নাম্বার প্লেটে গাড়ি একটা আহ, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সে বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করছেন আপনারা?
আমরা বিনা নাম্বারে গাড়িটা আমাদের উপর থেকে অর্ডার আছে, এটাকে নিয়ে গিয়ে আমরা থানায় নিয়ে গিয়ে রাখি। তারপরে আমরা ইঞ্জিন নাম্বার দিয়েও আমরা কেস দিতে পারি, অথবা যদি কোনো মালিক না থাকে তাহলে সেই মালিককে আমরা আসতে বলি, তারপরে ওখান থেকে আমরা কেস দিয়ে ওদেরকে ছেড়ে দেওয়া হয়।
আর নতুন আহ, নতুন গাড়ি যেগুলো বিক্রি হচ্ছে ইদানিং, শোরুম মালিকদের কাছে একটা ইনস্ট্রাকশন এসছে যে তারা আহ, গাড়ির নাম্বার প্লেট ছাড়া সেই গাড়ি ডেলিভারি করতে হবে না যতক্ষণ নাম্বার প্লেট না আসছে। তো সেক্ষেত্রে যদি কোনো গাড়ি আপনারা ধরেন, সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমরা ওটা তো রেখে দেবো, তারপরে আমরা ওই শোরুমকে আমরা ডাকবো, ওরা কেন এটা এই অর্ডারটা ক্যারি করতেছে না, এটা ক্যারি করলে আমাদের সুবিধা হয়।
গাড়ি চালানোর সময় মোবাইল কথা বলবেন নিষিদ্ধ। সর্বদা হেলমেট পরে গাড়ি চালাবেন। কী করবেন কী করবেন না।
মুখটা।